বলছেন, আমি বাংলাদেশ থেকে বলছি, আমার প্রশ্ন হলো, স্বামী যদি স্ত্রীকে তার মা বাবার কাছে না যেতে দেয়, স্ত্রীর বাবার বাড়ির লোকদের অপছন্দ করে, এক্ষেত্রে স্ত্রীর করণীয় কি? আপনাদের মধ্যে অনেকে আছে কিন্তু একদম, হ্যাঁ, আর্মি অফিসারের মতো অর্ডার দিয়ে রেখেছেন, আমার বিনা হুকুমে আমার বাড়ি থেকে তোর বাপের বাড়ি, হ্যাঁ, যদি পা দিস একেবারে তালাক তালাক তালাক। অনেকে কিন্তু আপনাদের এরকম আছে। মাসলা কি, বিয়ে করে নিয়েছেন সেই জন্য আর আপনার শ্বশুর বাড়ি তার মা বাবার সাথে দেখা করতে যেতে দেবেন না? না দিতে হবে? দিতে হবে, সবসময় দিতে হবে না বিশেষ বিশেষ অবস্থায় দিতে হবে না? সবসময় যে কোনো অবস্থায় দিতে হবে না, বিশেষ বিশেষ ক্ষেত্রে দিতে হবে না? হ্যাঁ, দেখেন বন্ধ হয়ে গেল। তাহলে ফতোয়া শুধু ঢালাওভাবে দিলে হবে না, দেখতে হবে আপনি যেখান থেকে বিয়ে করে নিয়ে এসছেন, যেই বাড়ি থেকে, সেই বাড়িতে আপনার স্ত্রী গেলে খারাপ হওয়ার সম্ভাবনা নেই, খারাপ হওয়ার সম্ভাবনা নেই। তাহলে বাবা মার সাথে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করতে যেতে দিতে হবে, না হলে আপনি জালেম। ভালো করে শুনুন, কারণ আপনার স্ত্রী আপনার শ্বশুর বাড়ি গেলে কোনো অসুবিধা নেই তো, সেখানেও পর্দা আছে, আর সেখানেও নামাজ ঠিক থাকবে, আর সেখানে এমন নয় যে পরকে লিপ্ত হওয়ার কোনো ভয় আছে, অথবা বেহায়া বা পর্দা সেখানে অবাধ মেলামেশা আছে ওর বাড়িতে, যেই সেই ঢুকে গোটা গ্রামের, এমনও নয়। তাহলে আপনার যেতে দিতে অসুবিধা নেই, কেন যেতে দিবেন না? বাপ মায়ের হক নেই? বিয়ে হয়েছে তো কী হয়েছে, বাপ মায়ের হক আছে। সুতরাং দেখা সাক্ষাৎ, খোঁজ খবর নেওয়া, সুখে দুঃখে একটু তাদের সাথে হওয়া, এগুলো ভালো কাজ। সুতরাং ভালো কাজে সহযোগিতা করতে হবে। জি, কিন্তু কোন অবস্থায় যেতে দেবেন না, বা যেতে যদি স্বামী না দেন তার ন্যায্য অধিকার, এবং সেটা জুলুম হবে না। যদি দেখে যে আমার শ্বশুর বাড়ি যখন আমি বিয়ে করেছিলাম ইসলাম বুঝতাম না, খারাপ পরিবেশে বিয়ে করেছি, আর ওদের বাড়িতে পর্দা মোটেই নেই, সেখানে গেলে তার মামাতো ভাইয়ের সাথে, খালাতো ভাইয়ের সাথে, তার দুলা ভাইয়ের সাথে, কার সাথে যেখানে সেখানে ঘোরাফেরা করবে অথবা গল্প করবে, ফিতনার আশঙ্কা রয়েছে, আমার হ্যাঁ পারিবারিক জীবন, আমার দাম্পত্য জীবন ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে, তাহলে স্বামীর পূর্ণ অধিকার আছে যে আমি যেতে দেব না, কিন্তু তোমার মা বাবা এসে দেখা করে যাক। আবার যদি কেউ বলেন তোর মা বাবাকেও দেখা করতে দেবো না, এটা চলবে না, এটা চলবে না। তবে একটি অবস্থায় চলতে পারে, কিছু কিছু মা আছে, আমাদের কাছে রিপোর্ট আছে, কিছু কিছু মা বাবা এমন আছে, আপনার স্ত্রী খুব ভালো চলছে, খুব ভালো চলছে, যেই আপনার শাশুড়ির সাথে কথা বলেছে, কথা বলার পরে ও পাল্টে গেল, হঠাৎ করে পাল্টে গেল, এমন এমন অসৎ পরামর্শ দিল, এমন এমন কথা বলল যে আপনার সাথে তার অশান্তি সৃষ্টি হয়ে গেল। এইরকম যদি বদচরিত্রের হয় শাশুড়ি কারো, হ্যাঁ, তাহলে বলবে যে না, তোমার মায়ের সাথে দেখা করিও না, আর তোমার মায়ের সাথে কথা বললে আমার সামনে বলো কি কথা বলছে।
কথা বোঝা গেছে? কারণ আপনাকে সুখী হইতে হবে এবং আপনার স্ত্রীকেও সুখে রাখতে হবে। এটা হচ্ছে ইসলামের বৃহৎ উদ্দেশ্য। এই উদ্দেশ্যে এই বিধানগুলি, জি, কার ওপরে যেন অবিচার না হয়, স্বামীর ওপরে যেন অবিচার না হয় আর স্ত্রীর সাথে যেন অবিচার না হয়। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি ভারতীয়, আমি পড়াশোনার জন্য হোস্টেলে কর্ণাটকে থাকি। সেখানে হিন্দুরা আমার কাছে পূজার জন্য টাকা চায়, আমি পূজার জন্য টাকা দিই না, তাই আমাকে হুমকি দেয়, বাদ মে দেখ লুঙ্গা। আল্লাহ ওদের অনিষ্ট থেকে রক্ষা করুন।